বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতির বিভিন্ন segment the query dot com বিভিন্নভাবে করেছে, তার জন্য পুলিশের রোষানলে পড়েছি। উচ্চশিক্ষা দপ্তরের রিপোর্ট আমার কাছে আছে, এটা কার্জন গেটের সামনে দাঁড়িয়ে কথাটা বলছে। আজকে বামপন্থী ছাত্র সংগঠন এস এফ আই এবং পূর্ব বর্ধমান জেলার সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী রয়েছে, তিনি বলতে পারবেন গোটা বিষয়টা, সভাপতিও রয়েছে। বিষয় হচ্ছে বিগত কয়েক বছর ধরে কয়েক বছর ধরে কয়েক বছর ধরে বর্ধমান বিশ্ববিদ্যালয় দুর্নীতির শিরোনামে নাম জড়িয়েছে, অথচ এই বিশ্ববিদ্যালয়ে রমারঞ্জন মুখোপাধ্যায় থেকে শুরু করে বিখ্যাত বিখ্যাত উপাচার্যদের পদধূলি পদাঙ্ক পদ অনুসরণ করে সারা পৃথিবীতে
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
ছাত্রছাত্রীরা তারা বিদ্যা অর্জন করেছে বা গবেষণার ক্ষেত্রে সহায়তা করেছে। আজকের যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, অভিযোগটা কি কি?
আমরা এর আগেও বলেছি, বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি, স্বজন পোষণ এবং বেনিয়ম এই ত্রয়ীর মেলবন্ধনে চলছে এবং বিভিন্ন সময় বিভিন্ন বিষয় সামনে আসছে। আমরা এখনো পর্যন্ত আন্দোলন করে যাচ্ছি যে বর্ধমান বিশ্ববিদ্যালয় যে টিসিএস টিসিএস আয়ন যে সংস্থাকে একুশ কোটি টাকা বরাদ দিল, সে একুশ কোটি টাকা কোথায় খরচ হলো এখনো পর্যন্ত বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো রকমভাবে প্রকাশ্যে কোনো রিপোর্ট আনেনি। আমরা এখনো বলছি এইটার বিষয়ে শ্বেতপত্র কার্যকরী করতে হবে, শ্বেতপত্র দেখাতে হবে। তা না করতে করতে দেখতে পেলাম যে আবার দুর্নীতির যে মুকুট, সেই মুকুটে নতুন পালকের হচ্ছে অন্তর্ভুক্তিকরণ ঘটলো। সেটা কি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কোষাগারের যে গচ্ছিত সম্পদ, সেই গচ্ছিত সম্পদের ফিক্সড ডিপোজিটের এক কোটি তিরানব্বই লক্ষ টাকা কি করে তুলে আনা হলো বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার উত্তর দিতে পারছে না। কার্যত বেনিয়ম, এখানেও স্বজন পোষণ লুকিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি যে নির্দিষ্টভাবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটি যে বেসরকারি ব্যাংক, সেই বেসরকারি ব্যাংকে যেখানে ফিক্সড ডিপোজিট ছিল সেখানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইসি কমিটি সেটা সম্পর্কে অবগত নয়, কিন্তু সেই টাকা তুলে নেওয়া হচ্ছে। যখন ইসির কাছে প্রশ্ন করা হচ্ছে, ইসি বলছে এটা শুধু আজকে না, এর আগেও বেশ কটা ঘটনা ঘটেছে। আমরা বলতে চাই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের টাকাগুলো গেল কোথায়? আমাদের মূল কথা, টাকাগুলো গেল কোথায়? এখন ভিসি বলছে ইসির মিটিং এর কথা, ইসি বলছে এফওর কথা, এফও বলছে রেজিস্ট্রারের কথা। আমরা বলছি এই বাগবিতণ্ডার মধ্যে আমরা যেতে চাই না। আমাদের সাধারণ ছাত্রছাত্রী যারা ডিরেক্ট স্টেক হোল্ডার, এদের গচ্ছিত সম্পদ। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের অর্থ মানে সেটা ছাত্রদের অর্থ, সেই অর্থকে নিয়ে নয়ছয় করা হচ্ছে কেন? আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এর আগের যে ভিসি ছিল নিমাই সাহা, তার আমলে পাঁচ থেকে ছ বছর ধরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কোনো ইন্টারনাল অডিট প্রকাশ করা হয়নি। কার্যত আবার নতুন করে অন্ধকারে রাখা হচ্ছে। আমরা আজকে মিছিল করতে চাই এবং এই মিছিল থেকে আমরা মূলত চারটি দাবি রাখতে চাই। প্রথম দাবি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে ফিক্সড ডিপোজিট গচ্ছিত সম্পদ কোথায় গেল তার দুর্নীতি নির্দিষ্টভাবে রিপোর্ট প্রকাশ করতে হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তদন্ত কমিটি গঠন করতে হবে। এবং আমরা বলছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এর আগে যে তদন্ত কমিটি গঠন হয়েছিল, আমরা এই তদন্ত কমিটির ওপর বিশ্বাস রাখছি না, কারণ বারংবার তদন্ত কমিটি গঠন হয়, বছরের পর বছর চলে যায়, কিন্তু তদন্ত কমিটির রিপোর্ট বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করতে না। আমরা বলছি বিচার বিভাগীয় তদন্ত চাই, নিশ্চিতভাবে বিচার বিভাগীয় তদন্ত করে এই যে দুর্নীতি, এই দুর্নীতির রিপোর্ট প্রকাশে নিয়ে আসতে হবে। দু নম্বর দাবি আমাদের যে কেন চার পাঁচ বছর ধরে ইন্টারনাল অডিট প্রকাশ করা হচ্ছে না, অস্বচ্ছতা
অনির্বাণ, আমার একটা প্রশ্ন আছে যে গচ্ছিত টাকা কোথায় রাখা আছে? নিশ্চয়ই মাটির তলায় রাখা নেই, আকাশে নেই, বাতাসেও নেই, স্থলপথেই আছে, বিশ্ববিদ্যালয়ের মধ্যেই আছে। এক, বিচার বিভাগে তদন্তের দাবি করছো তোমরা। বিগত কয়েক মাস ধরে আমি তদন্ত এই সংবাদগুলো পরিবেশন করতে গিয়ে বিভিন্ন সময় শাসকের রোষানলে পড়েছি, সেটা আমার ইস্যু না। আমি ছাত্র ছাত্রী সমাজ ব্যবস্থার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা পালন করি। এই গচ্ছিত টাকা কারা নিল, কারা হজম করলো, আর যে বিচার বিভাগীয় তদন্তের ক্ষেত্রে যেভাবে এগোতে চাইছেন আপনারা, তার কাগজপত্র নিশ্চয়ই আপনাদের কাছে আছে।
অবশ্যই আছে আমাদের কাছে। এ তো আজকের না, এ আমার কাছে কেন হবে, ব্যাংক বলছে, ব্যাংক নির্দিষ্টভাবে বলছে। এবং আমরা বলতে চাই যে আমরা তো এত সম্পর্কে অবগত নয়, আমরা প্রশ্ন করবো কাছে, কর্তৃপক্ষের কাছে।
এটা করা যায়, এটা করা যায়, এটা ফিক্সড ডিপোজিট যেটা বলছে যেভাবে এটা করা যায়,
কোনোদিনই ভাঙা যায় না। ফিক্সড ডিপোজিট ভাঙার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্ট্যাটু, সেই স্ট্যাটুর যে নিয়ম তা হচ্ছে ইসি কমিটির মিটিং করতে হয়, ইসি কমিটির মিটিংয়ের মাধ্যমে সেখানে সর্বসম্মতি ক্রম হতে হয়, তারপরে সর্বসম্মতি ক্রম হলে এফোর কায় যেতে হয়, এফোর যে অর্থনৈতিক ডিপার্টমেন্ট আছে তাদের একটা মিটিংয়ের মাধ্যমে সেখানে সই সংগ্রহ করে ইসিকে তারপরে আবার একটি চিঠি দিয়ে অবগত করতে হবে যে এই তারিখে আমরা এই টাকা তুলব।
তাহলে গন্ডগোলটা কোন জায়গায়? গন্ডগোলটা কোন জায়গায়?
পুরো সিস্টেমে গন্ডগোল, পুরো সিস্টেমে গন্ডগোল।
আচ্ছা,
আমরা তো বলছি দু হাজার চোদ্দ সালের পরবর্তী সময় থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সিস্টেম কার্যত ভেঙে গেছে। আর এই ভেঙে পড়ার যে প্রতিচ্ছবি, কখনো একুশ কোটি টাকার দুর্নীতি, কখনো ফিক্সড ডিপোজিটের টাকা তুলে নেওয়া হচ্ছে, এগুলো শুধু তার মাত্র কতগুলো উদাহরণ মাত্র। আমরা বলছি এর পেছনে অনেক লুকিয়ে আছে রাস্তায় নেমে।
আজকে যে যার জন্য রাস্তায় নেমেছেন, আপনাদের মিছিল চলবে রাজবাড়ি পর্যন্ত, তাই তো? এই দাবিতে আপনারা মিছিল, আপনারা বলছেন যে বন এই ফিক্সড ডিপোজিট টাকা ভাঙা কেন ভাঙা হয়েছে, গচ্ছিত।
এবং ইন্টারনাল ইসির ইন্টারনাল কমিটির রিপোর্ট নেই কেন? বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তো খরচ হয় প্রতি বছর টাকা, তাহলে এর অ্যানুয়াল ইন্টারনেট ইন্টারনাল রিপোর্ট নেই কেন? তাহলে এখানে এই রিপোর্ট কেন যাবে না? আমি প্রশ্ন করতে ইসির কাছে, ইসিও কেন প্রশ্ন করছে না যে ইন্টারনাল অডিট কমিটির যে রিপোর্ট, সেই রিপোর্ট দেওয়া হচ্ছে কেন? তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আমরা জেনে নিতে পারি এতদিন পর্যন্ত যা খরচ হয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সবাই জানে না, নির্দিষ্ট কয়েকজনের সিদ্ধান্ততে খরচ হয়েছে, এটাই প্রকাশ।
আচ্ছা, আমি আপনি আমাকে বলুন, এই গোটা গোটা ঘটনার পিছনে, গোটা প্রক্রিয়ার পিছনে পলিটিক্যাল নেক্সাস কি রয়েছে বলে মনে হয় আপনার?
দেখুন, পলিটিক্যাল নেক্সাস তো সমস্ত কিছু রাজনীতির মধ্যে, রাজনীতির বাইরে কিছু না। এর আগেও তো আমরা বলেছিলাম যে প্রাক্তন যে শিক্ষামন্ত্রী, সেই শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠতা দিয়ে এই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ছাপাচ্ছে এবং তার জন্য এত টাকা বরাদ করছে। নিশ্চয়ই এর মধ্যে রাজনীতির গন্ধ থাকবে। আমরা রাজনীতির গন্ধ বাদ দিলাম, কেন প্রশাসনের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে না, কেন পদক্ষেপ গ্রহণ করছে, এখানেই তো আমাদের প্রশ্ন।
আজকে গজিয়ে উঠবে কারণেই বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে ফিক্সড ডিপোজিটস, তার হদিশ কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। ব্যাংকের স্টেটমেন্ট তারা দেখেছে, মানে বেসরকারি ব্যাংকে। আমরা
ব্যাংকও ইয়ে করেছে, ব্যাংকও নির্দিষ্টভাবে আপনাদের পক্ষ থেকে ইয়ে করেছে, মানে কত ইয়ে প্রশাসনকে জানিয়েছে যে তারা হচ্ছে কি বলবো মানে তারাও কেস করেছে ওখানে যে এটা কেন তুলে নেওয়া হচ্ছে। ব্যাংকও এখানে সন্ধিয়া।
যে বিশ্ববিদ্যালয়ে ডক্টর রমারঞ্জন মুখোপাধ্যায়ের মতো ভাইস চ্যান্সেলর ছিলেন, যে বিশ্ববিদ্যালয়ে সুনাম সারা ভারতবর্ষে সমাদৃত হয়েছে শিক্ষার ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে, সেই বিশ্ববিদ্যালয়ে ফিক্সড ডিপোজিট টাকা কারা ভাঙলো সেই তদন্তের দাবিতে তারা তো অনড় এসএফআই দাবি করছেন যে এর পিছনে কারা কারা আছে, কোন কোন মাথা রয়েছে, তার খোঁজ চলছে। আর রইল টিসিএস আয়ন, রইল হচ্ছে রে প্রক্রিয়াগত কুড়িটা সেগমেন্টের মধ্যে দশটা সেগমেন্ট আমার করা হয়ে গেছে। এখন দেখা যাক এসএফআই যে কথাগুলো বলছেন, যেগুলো দাবি করছেন, আদৌ ভাইস চ্যান্সেলরের কর্ণকুহরে পৌঁছয় কিনা, আচার্যের কর্ণকুহরে পৌঁছয় কিনা, বা রাজ্যের উচ্চ উচ্চশিক্ষা মন্ত্রীর কাছে পৌঁছয় কিনা। কারণ শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে ভুলণ্ঠিত পরিবেশ তৈরি হয়েছে, who is the responsible, এ প্রশ্নের উত্তর আমরা খুঁজছি। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी है।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.